অনেকটা সকাল, বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না সত্যি। এক নাগাড়ে বৃষ্টি হতে হতে না বিরক্ত লেগে যাচ্ছে। যতই চাষবাসের জন্য বৃষ্টিটা প্রয়োজন হোক না কেন, কিন্তু তবুও কোনো কিছুর অতিরিক্ত কোনোটাই ভালো লাগে না। দূরে দেখো এলাকাটা পুরো ধোঁয়া হয়ে গেছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। হয়তো তোমরা অতটা বুঝতে পারছো কিনা জানি না, তবে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমিও একটু তাড়াতাড়ি করে রান্না করছি। তবে এই যে রান্নার ভিডিওটা দেখছো, এটা কিন্তু আমার একটু আগে তুলে রাখা একটা ভিডিও। আর জানো তো, এতটাই শরীর খারাপ, আমি কিন্তু যখন ভয়েস ওভার দিচ্ছি সেদিন কিন্তু আমি রান্নাই করতে পারিনি। কি আশ্চর্য বলো। যাক, বুঝতেই পারছো গলাও কিন্তু একদম ভার হয়ে আছে। এইসবের মধ্যেই রান্নাঘরে তো আসতেই হবে। তবে একদিন রান্না না করলেই বা কী আছে, রান্না বাদ দিয়ে কিন্তু নয়, জলখাবার থেকে চা আরও অনেক কিছু। আর দেখবে ছোট ছোট নিউক্লিয়ার পরিবারগুলোতে বাড়িতে যখন কেউ অসুস্থ হয় তখন সত্যিই তাদেরকে সমস্যায় পড়তে হয়। আর আমার শরীরটা খারাপ হলে বিশেষ করে কর্তামশাইয়ের সমস্যা, ছেলের সমস্যা, ভীষণ সমস্যা, সাথে আমার নিজের তো আছেই, কোনো কাজ করতে ভালো লাগে না, সব কিছু। এই রান্না করতে করতেই তোমাদের সাথে তাই কথাগুলো একটুখানি শেয়ার করে নিলাম। আমার মতন আর কার কার এই সমস্যায় পড়তে হয় বাড়িতে অসুস্থ হলে, আমার মনে হয় প্রত্যেকটা মহিলার আমার সাথে একমত। রান্নাগুলো কিন্তু আমি একদিনে করে উঠিনি সত্যি, একটু একটু করে তুলে রাখি তো, তাই জন্যই। আর যেহেতু শরীরটা খারাপ, এটাও আমার একটা আগের ভিডিওই ছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বিশ্বাস করো, প্রত্যেক দিনের নিত্য জীবনের গল্প নিয়েই তো একটা ব্লগ তৈরি হয়, আলাদা করে সাজিয়ে গুছিয়ে বানিয়ে তো আর করা যায় না, সম্ভব নয় সেটা। তবুও সেদিন একটুখানি লোটে মাছ রান্না করেছিলাম ঝাল ঝাল করে। তোমরা ভালোবাসো লোটে মাছ? কি খাও? কে কে খাও? অনেকে কিন্তু লোটে মাছ পছন্দই করে না জানো। আমার কিন্তু লোটে মাছের চপ, লোটে মাছের ঝুড়ি ভীষণ ভালো লাগে। অনেকে বলে লোটে মাছে কিন্তু অনেক গন্ধ পাওয়া যায়, আমি কিন্তু পাই না বাপু। আর লোটে মাছ হলে আমার তো মনে হয় এক থালা ভাত বেশি খাওয়া যায়। আমার সাথে হয়তো তোমরাও একমত। এরকম করেই দিনগুলো কেটে যাচ্ছে জানো। তারপরে যে কারণে বেরিয়ে পড়া, গিয়েছিলাম একটু ডাক্তার দেখাতে, ভীষণ শরীর খারাপ, আর একসাথে সবার।
তাই ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছি। তারপর আবার ভেবো না এই ভিডিওটা ডাক্তার দেখানোর পরেই আমার তোলা, না গো, এটাও একটা আগের ভিডিও, সেটারই কিছু অংশ তুলে ধরলাম। একটা ভালো জায়গায় গিয়েছিলাম তাই ভিডিও করেছিলাম, ডিলিট করতে খারাপ লাগে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। খুব সুন্দর জায়গা, যদি জানতে চাও আমাকে অবশ্যই মেসেজে বা ইনবক্সে জানিও। কলকাতার মধ্যেই অবস্থিত, আমি বলে দেব। আজ আসি, আবার আসবো অন্য গল্প নিয়ে।